ছোট একটা সার্চ লাইট দেখেন, এটা কিন্তু 2025-এর মডেল, ঠিক আছে? ইউনিক একটা লাইট, 2.5 কিলোমিটার পর্যন্ত যাবে, 2 থেকে 2.5 কিলোমিটার যাবে। আপনার চোখও এত দূর যাবে না, এটার আলো যত দূর যাবে মাশাল্লাহ। টেবিল ল্যাম্প হিসাবে ইউজ করতে পারবেন। আর প্রোডাক্ট দেখেন কিউসি 52, মানে প্রোডাক্ট খুব হাই কোয়ালিটির এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জুবাইর শপ থেকে তাওহিদ আমি আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে সার্চ লাইট। সার্চ লাইটের ভিতরে যে লাইটগুলি নাকি সবচেয়ে হাই কোয়ালিটির, সেই চারটা মডেলই আমরা নিয়ে আসছি। সার্চ লাইট কিন্তু অনেক মডেল আছে, আসলে সব মডেল যে ভালো এরকম না। যে মডেলগুলি আপনাদের জন্য ভালো হবে, ইউজের জন্য মানে সহজ হবে, সেই মডেলগুলি আমি নিয়ে আসছি। যেমন আমি ছোট থেকে শুরু করছি। ছোট একটা সার্চ লাইট দেখেন, এটা কিন্তু 2025-এর মডেল, ঠিক আছে? ইউনিক একটা লাইট। এই যে দেখেন, যখন নাকি ক্লিক করবেন এটা মিনিমাম 2.5 কিলোমিটার পর্যন্ত যাবে, 2 থেকে 2.5 কিলোমিটার যাবে। আপনার চোখও এত দূর যাবে না, এটার আলো যত দূর যাবে মাশাল্লাহ। তারপরে এই যে দেখেন, এটা তো লো। তারপরে ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, এই যে দেখেন ম্যাজিক, এই যে টেবিল ল্যাম্প হিসাবে ইউজ করতে পারবেন। আর প্রোডাক্ট দেখেন কিউসি 52, মানে প্রোডাক্ট খুব হাই কোয়ালিটির এটা। এটা মনে করেন ইউজ করলে মিনিমাম তো 4-5 বছর ইউজ করতে পারবেন। এটার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের থেকে। যারা নাকি শিপ বা যাদের খামার আছে বা গের প্রজেক্ট বা কারো শিপে ইউজ করবেন বা জাহাজে ইউজ করবেন, লঞ্চে ইউজ করবেন, তারাও এটা নিতে পারেন। এটা এক কাজে দুই কাজ করতে পারবেন। তারপরে দেখায় দিব, এটার প্রাইসটা পড়বে অনলি 1550 টাকা হইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। অনলি 1550। ইউনিক মডেলের একটা লাইট দেখেন, চারোদিকে আলো মাশাল্লাহ, ঠিক আছে? এটা আমার আলোর কারণে বোঝা যাচ্ছে না, এটা যখন অফ করব তখন এটা আলোটা বোঝা যাবে। তারপরে দেখেন, তারপরে দেখায় দিব সানফোর্ড। সানফোর্ডের 10 ওয়ার্ডের একটা 5 ওয়ার্ডের একটা লাইট এটা, ঠিক আছে? এটার আলোটাও দেখেন, এটার আলোটাও সুন্দর। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিব অনলি 1800 টাকা। 1800 টাকা হইলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। সানফোর্ড 5 ওয়াট, ঠিক আছে? 5 ওয়াট 1800 টাকা। তারপরে দেখাবো জিপাসের একটা লাইট। এই লাইটটা কিন্তু খুবই ভালো লাইট, কিন্তু এটার একটা প্রবলেম কি জানেন, এই লাইটটায় ময়লা ধরে যায়। যে সেই জন্যই আমি আপনাদেরকে দেখানোর জন্য, অনেকে নিয়ে বলে যে ইউজ করা লাইট দিছে, আসলে ইউজ না, এগুলি ময়লা হয়ে যায় লাইট। এটা একটু রাবার টাইপের তো, যার কারণে ময়লা টানে। দেখেন এই যে আমার ককশিটের দাগ এগুলি, ঠিক আছে? এই লাইটটার আলোটা দেখেন, যখন আমি এই লাইটটা মারবো, এই যে এই লাইটটার আপার ডিপারও আছে, তারপর এটার পিছনেও বাল্ব আছে, দেখেন এটার পিছনেও লাইট আছে।
এটা দুইভাবেই ইউজ করতে পারবেন। এই যে এটার আলোটা, ঠিক আছে। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা একটা মানে রিজনেবল প্রাইস আপনাদেরকে প্রোডাক্টটা ছেড়ে দিব। এটা প্রাইস দিব অনলি 2800 টাকা। 2800 টাকা হইলে আমাদের থেকে জিপাসের এই লাইটটা পারচেস করতে পারবেন, অনলি ধামাকা প্রাইস। এটা কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, পাওয়ার ব্যাংক সিস্টেমের সার্চ লাইট কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবেল, এটা আছে, ঠিক আছে। জিপাসের যারা নিতে চান যে মিডল ইস্টের একটা লাইট ইউজ করবেন, সৌদি আরব, তারা এটা দেখতে পারেন। তারপরে দেখায় দিব হচ্ছে মানে এইটার উপরে বাংলাদেশে আর কোনো লাইট নাই। এই সার্চ লাইটের উপরে আপনারা আমার থেকে না নেন, যেখান থেকেই নেন, এটা কিন্তু রিভিউ দিচ্ছি, প্রাইসও বলে দিচ্ছি না, আমার থেকে না, যেখান থেকেই নেন, এটার উপরে লাইট নাই। যদি আপনাকে কেউ বলে এটার উপরেও লাইট আছে, এটা আসলে ভুল কথা। এটা সবচেয়ে ভালো একটা লাইট। বডিটা দেখেন, কোনো স্ক্র্যাচ পড়বে না, যা ময়লা আছে কিচ্ছু লাগবে না। এই যে দেখেন কতটা প্রিমিয়াম, আলোটা দেখায় দিবা। এই যে একদম কোনো শেড হইলে টাকা রিটার্ন ইনশাআল্লাহ। এই যে এখানে দাও, কোনো শেড নাই। আর এটারও কিন্তু পিছনে বাল্ব আছে, এটা যদি পানিতে পড়ে যায়, যার কারণে এটা দেয়া দেওয়া হয়েছে, পানিতে পড়লে ওয়াটারপ্রুফটা থাকবে। এইটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস কিন্তু 3800 টাকা, ঠিক আছে, 3800 টাকা। আজকে 3800 না, এটা আমরা প্রাইস করে দিচ্ছি অনলি 3500 টাকা হইলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখা গেছে অনেক ভাইরা আছে ঢাকার বাংলাদেশের বাইরে থেকে দেখছে, আমার প্রবাসী ভাইরা, কলিজার ভাইরা অনেকেই দেখছে। যারাই দেখছেন, দেখা গেছে অনেকে মাছ ধরে বা গ্রামে আছে, গিফট করার জন্য দিতে চান, তারা যদি দিতে চান, আমি এই লাইটটা আপনাদেরকে সাজেস্ট করব, এই লাইটটা নিয়ে নেন, এই লাইটটা ভালো হবে, ঠিক আছে, এই লাইটটা ভালো হবে। এটা অনলি 3500 টাকা, ঠিক আছে, অনলি 3500। এগুলি হচ্ছে আমাদের যে নর্মাল প্রাইস দেওয়া, এগুলি এইটাই হচ্ছে অরিজিনাল প্রাইস, ঠিক আছে ভিউয়ার্স। অনেকে কিন্তু আপনাকে দেখা গেছে অনেক কম প্রাইস দিয়ে আপনাকে আতঙ্ক করে ফেলবে, তারপর বলবে প্রোডাক্ট নেই। এরকম অনেক মানুষ আছে। আজকেও একজন আসছে যে ভাই একটা ভিডিও দেখে গেছিলাম, বা একজনের ভিডিও দেখে গেছিলাম, ওনার, আমি আসলে বদনাম করতে চাই না, সবাই ভালো আল্লাহর দুনিয়ায়। আমরা যেটা পারবো সেটাই কিন্তু ভিডিওতে প্রাইস দেই। আমরা কিন্তু পারতাম আশ্চর্যজনক প্রাইস বলে দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করতে, কিন্তু আমরা ওইটা করি না। আমরা ওইটা করার, আল্লাহ যেন ওইটা না করায়। ওইটা করা মানে কি, আপনাকে আমি প্রোডাক্ট না দিই, কিন্তু আপনাকে আমি হস্তান্তর করলাম, ঠিক আছে, আপনাকে আমি মানে কি বলবো আইনা, মানে আপনি একটা মনে কষ্ট পাইলেন, এটা আমি চাই না। সবাই আমাকে এদিক থেকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেকে আজব প্রাইস দেয়, আজব প্রাইস দিলে আপনি গেলে বলবে কি যে প্রোডাক্ট নেই, আপনি এখন এটা আছে স্টকে একটু রেট বেশি, এটা নিয়ে যান। এগুলো অনেকে বলে ভাইয়া, আসলে কারো বদনাম বলা ঠিক না, আর এটা বদনামের কিছু না। এটা কেন বললাম, এইসব গুজবে কান দিবেন না। যেটা রিজনেবল প্রাইস আমার কাছে না, আপনি আরও 10টা দোকান দেখবেন বা 10টা প্রোডাক্ট দেখবেন, আরও ভিডিও দেখবেন, যেটা আপনার রিজনেবল মনে হবে সেটাই আপনি নেন, সমস্যা নেই। এটা আমি কেন বললাম, এটা বলার কারণ হচ্ছে অনেকেই কিন্তু এই ভুলগুলি করে, ঠিক আছে ভিউয়ার্স। আর কথা আর বাড়াতে চাচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা এগুলি নিতে চাচ্ছেন সরাসরি হোম ডেলিভারির ব্যবস্থা আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া 64 জেলায় হোম ডেলিভারি আছে আমাদের। সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যারা নাকি আমাদের আউটলেটে ভিজিট করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররমের উত্তর দিকে। উত্তর দিকে আসলেই মার্কেটের 4 নাম্বার গেট পেয়ে যাবেন। 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 10টা দোকান পর E22 Jubayer shop. Jubayer শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আমরা আপনাদের সার্ভিসে নিয়োজিত আছি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।